জাস্ট পুজো দিয়ে সারলাম, এখন ঠাকুরের প্রসাদ এখন আমি নামাইনি। যাই হোক, আজকে হলো পনেরোই অগস্ট, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে সবাইকে। চেহারাটা একটু ইগনোর করো, জাস্ট স্নান করেছি তো, দেখো চুল টুল এখনো ভিজা। এনিওয়ে, তো ভাবলাম কি এই জিনিসটা একটু শেয়ার করি। আর আজকে হলো কি, এটা হলো কি গোপালের নতুন ড্রেস, যেটা মামুনি আসার সময় নিয়ে এসেছে। ও বাই যাবে, মামুনি ওরা অলরেডি এসে পড়েছে, তিন দিন হয়ে গেছে ওরা এসেছে। তো আসার সময় আমি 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 বলেছিলাম গোপালের চুল আনতে, যে চুলটা এখন সবসময় ইউজ করে সেটা একটু মানে খারাপ হয়ে গেছে, তো বলেছিলাম চুল আনতে, বাট চুল আনার সাথে সাথে মামুনি দেখলাম গোপালের জন্য দুটো ড্রেস এনেছিল। যদিও আমি জানতাম আগের থেকেই ড্রেস আনবে, কেন কি সাইজটা জানে না, তো সাইজটা আমি বলে দিয়েছি গোপালের। আর হ্যাঁ, আমার গোপালের সাইজ হলো চার নম্বর, এই নেবে। তো এখন এটা হলো কি ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে ড্রেসটা পরিয়েছি। আর কালকে তো কি জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর আরেকটা ড্রেস আছে, ওই ড্রেসটা কালকে করবো। হ্যাঁ, ছোটোখাটো তো জন্মাষ্টমী করবো, কিন্তু ওই যেভাবে সবাই প্রপার করে সেভাবে তো আমি এবার করতে পারবো না, কেন কি বুঝতেই পারছো জাস্ট নতুন নতুন শিফট হয়েছি, জিনিসপত্র আমার কাছে বেশি কিছু নেই, আর একা একা হয় না। যাই হোক, যতটুকু সামর্থ্য আমার, যতটুকু পারবো পসিবল ততটুকুই করবো। যাই হোক, এখন ঠাকুরের ভোগটা সরাই, তারপরে কথা হচ্ছে। এসে পড়লাম পুজো টুজো দিয়ে জাস্ট। যাই হোক, এই দেখো কে এসছে। কালকে অ্যাকচুয়ালি মামুনি ওরা গিয়ে মুনকে নিয়ে এসছে, আমার যাওয়ার কথা ছিল, বাট লাস্ট মোমেন্টে আমার শরীরটা একটু খারাপ করেছে, তো তার জন্য তো ওরা গিয়ে নিয়ে এসেছিলো। কালকে সন্ধ্যার সময় এসছে। তোমরা অনেকে দেখতে চেয়েছিলে মুনকে, দেখে নাও। বলো কেমন লাগছে হোস্টেল? সবাই তো আর জিজ্ঞেস করতে পারবে না তোমাকে।
ভালো ভালো লাগছে।
এখন ভালো লাগছে? ও ভালো লাগছে না, ভালো লাগছে। এই আর কি ঘটনা। আজকে ও অ্যাকচুয়ালি ও এসছে ঠিক আছে, ওর কিছু সায়েন্স এক্সিবিশনে কোনো কাজ কি কি যেন প্রজেক্ট আছে এগুলোই করছিল এতক্ষণ ধরে, জন্য আমি ওখান থেকে টেনে নিয়ে এসেছি। আমাকে আয় একটু আয় ভিডিওর মধ্যে, অনেকদিন ভিডিওতে আসিস না। তো যাই হোক, এখন মানডেতে না দিয়ে আসবো না সানডেতে?
সানডে বিকেলবেলা, মানডে সকালবেলা। হ্যাঁ, মানডে সকালবেলা যেতে পারি।
সকালবেলা কে যাবে এত তাড়াতাড়ি?
সকালবেলা।
আর যাই হোক, তো এই আর কি, এখন ও থাকবে দু তিন দিন থেকে। আর ওকে একটু চোখে ডাক্তার দেখাবো, চোখে দিয়ে জল পড়ছে,
চোখে দিয়ে জল পড়ছে আর দূরে বোর্ড দেখতে পাচ্ছি।
মানে চশমা বোধহয় লাগতে পারে। যাই হোক, আমার একটু একটু কাজ আছে, কাজ বাজ তো অলরেডি শেষ ঘরের, বাট একটু বাইরে যাবো, বাইরে যাবো একটু কাজ, একটা কাজে যাবো, বাট কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত ওখানে গেলে তোমরা দেখতে পারবে। বেজে গেছে এখন একটা, এক্ষুনি জাস্ট আমার শেক টেক সব কমপ্লিট করলাম, যদিও আবার মাঝখান দিয়ে একটু গ্যাপ হয়ে গেছিলো আমার ইয়ে ডাইটিংয়ে, আবার শুরু করেছি আজকে মোটামুটি চার দিন হয়ে গেছে। তো বাজে যেটা বললাম একটা, আমি এখানে যাব, তার জন্য এখন লাঞ্চ টাইম, যেহেতু আমি যে এখানে লাঞ্চ নিয়ে নিয়েছি, এখানে একটু চিকেন, কোথায় দেখতে দেখা যাচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। শুরু করে দিয়েছি, এই যে এখানে একটা চিকেনের লেগ পিস, আর এখানে মাছ, এটা হলো ইয়ে দিয়ে কি বলে কচু দিয়ে, যেটা আমরা ছড়া বলি, এটা দিয়ে জাস্ট।
খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি আমি, দেখতে পাচ্ছ ক্যাব বুক করে চলে যাচ্ছি। বসতে বসতে মোটামুটি কুড়ি মিনিট থেকে আধ ঘন্টার মতো লাগবে। আর ওয়েদারটা প্রচন্ড খারাপ, কেন কি মুষলধারে একটু আগে বৃষ্টি হয়েছিল, যদিও আমি বেরোতে বেরোতে আবার কমে গেছে, মানে মোটামুটি ঠান্ডা ওয়েদার। তো হালকা হয়তো তোমরা দেখে বুঝতে পারছো, হ্যাঁ হয়তো চুলের কিছু একটা করতেছি, হ্যাঁ, চুলের কিছু একটা করতেছি, পরে দেখতে পারবে। এই দেখো কি করেছি, অ্যাকচুয়ালি অনেক যুগ পরে চুলের একটু ট্রিটমেন্ট করলাম, চুলটা খুব পড়ছিল তো ন্যানোপ্লাস্টিয়াটা করিয়েছি, বাট দারুণ করেছে। দেখি এখন কতটুকু কি হয়, আমি তো স্যাটিসফাইড। তোমরা কি বলো তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।